আমার স্বামী সতেরো বছর ষোলো বছর ধরে বিডিআর মামলায় জেলখানায় আছে। আমার সন্তান তখন, এই যে এটা আমার ছেলে, আমার সন্তানের তখন জন্মই হয় নাই, সাড়ে তিন মাসের পেটে ছিল। তো এখন সতেরো ষোলো বছর ধরে আজকে আমার স্বামী জেলে। আমরা চাই আমার স্বামীর মুক্তি হোক এবং আবার পুনরায় চাকরিতে বহাল করা হোক। আমরা অনেক কষ্টের মধ্যে জীবনযাপন করতেছি, মানে একটা স্বামী ছাড়া, একটা মানুষ ছাড়া কিভাবে চলে মানুষ সেটা তো বুঝতেই পারতেছেন। আমাদের কোনো সম্মান নাই, শ্বশুর বাড়িতেও আমাদের কোনো সম্মান নাই, শ্বশুর বাড়ির মানুষও আমাদের প্রতি অনেক অত্যাচার করতেছে, ঠিক আছে। একটা স্বামী ছাড়া একটা মানুষের অনেক কষ্ট হয়। আমার সন্তান বাবার আদর পায় নাই, আমি আমার স্বামীর ভালোবাসা পাই নাই, আজকে ষোলো বছর ধরে অনেক কষ্ট করতেছি। তাই এখন যে নতুন প্রধানমন্ত্রী আসছে বা সমন্বয় যারা আসছে তাদের কাছে আমাদের একটাই দাবি যে খুব দ্রুত তাড়াতাড়ি আমাদের মানুষকে আমাদের কাছে ফিরাই দেন এবং পুনরায় চাকরিতে বহাল করেন। কারণ এখন তো যে অবস্থা, চাকরি ছাড়া তো কিছুই হয় না, আমাদের আবার নতুন করে চাকরিতে বহাল করেন। আর সবচেয়ে বড় দাবি হচ্ছে আমাদের তাড়াতাড়ি মুক্তি চাই, ঠিক আছে। আমাদের মানুষ আমাদের কাছে ফিরাই দেন। আমরা অনেক কষ্টের মধ্যে জীবনযাপন করতেছি, একটা মানুষ ছাড়া অনেক চলতে মানে পাঁচটা দিকই আমাদের নিজেদের সব সময় আমার সন্তানদের নিয়ে আমাদের আর্থিক সমস্যা, সব কিছুই আমাদের সমস্যা। আমাদের পরিবারের কোনো সম্মান নাই, শ্বশুর বাড়ির মানুষ আমাদের দেখে না, খোঁজ নেয় না। তাই আমরা চাই যে আমাদের মানুষ আমাদের কাছে ফিরে আসুক, আমরা আবার সম্মান নিয়ে যেন সংসার করতে পারি। নতুন সরকারের কাছে আমাদের এটাই দাবি যে আমাদের মানুষকে ফিরাই দেন, ঠিক আছে। আমরা।